কিছু কিছু পেশেন্টের, আমি এখন বলবো বেশ কিছু পেশেন্টের কমপ্লিট রেমিশন হওয়া সম্ভব। কিছুদিন আগে পর্যন্ত এই মাইগ্রেনের চিকিৎসাতে বেশ কিছু ট্যাবলেট বা ক্যাপসুল ব্যবহার হতো, যেগুলো একরকম, দুরকম, তিন রকম, কখনো বা কারো দরকার পড়লে চার রকম ওষুধও দেওয়া হতো।
হুম হুম
অনেকের ব্যথা কমে যেত, অনেকের খানিকটা কমতো না। এখন কিছু বছর ধরে কিন্তু দামি হলেও মনোক্লোনাল অ্যান্টিবডি বলে, সিজিআরপি অ্যান্টাগনিস্ট বলে এক নতুন ধরনের মাইগ্রেনের চিকিৎসার ওষুধ এসছে, বা অ্যাবর্টিভ ট্রিটমেন্টেরও অনেক মাথা ব্যথা বা মাইগ্রেন কন্ট্রোলের ওষুধ এসছে, যেগুলো হয়তো কস্টলি কিন্তু অত্যন্ত এফেক্টিভ।
হুম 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 হুম
আমরা খুব সিলেক্টেড পেশেন্টেরই সেগুলো ইউজ করি যাদের ট্যাবলেট বা ক্যাপসুলে কাজ হয় না, কিন্তু এর এফিকেসিটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। তাই জন্য এখন কিন্তু মাইগ্রেন রেমিডির চান্স আগের থেকে অনেক বেটার।
হুম।